কি অসাধারণ একটা জায়গায় আছি না? ঠিক ডান পাশে দেখতে পাচ্ছেন নদী আর বাম পাশে একটা হাউজিং, যেটা Ekta housing. Dhaka Mohammadpur bus stand থেকে মাত্র 10 মিনিট লাগে এই একতা হাউজিং এ আসতে। এবং এই নদীর পাড় দিয়ে একটা ওয়াকওয়ে আছে, হাঁটা চলার জন্য খুবই সুন্দর একটা ব্যবস্থা। তো এরকম করে এই ওয়াকওয়ে দিয়ে অনেক দিকে কিন্তু অনেক দূরে যাওয়া যায়। আর ঠিক এর পাশে আমরা আজকে একটা অ্যাপার্টমেন্ট দেখাবো আপনাদেরকে। মূলত দুইটা অ্যাপার্টমেন্ট একটা বিল্ডিং এ বিক্রি হবে, যেটা লিফটের 4 অর্থাৎ 5 তলায়। এটা তিন দিকে খোলামেলা, তার মানে সামনে রাস্তা আছে, ব্যাক সাইডে একটা খেলার মাঠ, তার পাশেও কিন্তু খেলার মাঠ। তিন দিকে খোলামেলা একটা জায়গা, স্পেস। আপনারা অ্যাপার্টমেন্ট কিনতে পারবেন 1200 স্কোয়ার ফিট এবং 1160 স্কোয়ার ফিটের। একটা দুর্দান্ত খবর হচ্ছে এই বিল্ডিংয়ে গ্যাসের ব্যবস্থা আছে, মানে তিতাসের গ্যাসের সংযোগ রয়েছে। আপনারা অ্যাপার্টমেন্ট কিনলে এখানে গ্যাস সংযোগটা পেয়ে যাবেন। তো যেহেতু ভবনটা নির্মাণাধীন, এখানে আপনারা একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে পারবেন। এখন কিছু টাকা আপনি পরিশোধ করবেন, বাকি টাকা জাস্ট এক বছরে আপনি কিস্তির মতো করে দেওয়ার সুযোগ পাবেন। যারা নিতে চান অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত আজকের ভিডিওতে আপনারা থাকবেন। আমরা বুঝিয়ে বলার চেষ্টা করব এখানে আপনি কি কি ফ্যাসিলিটিস পাচ্ছেন। ঢাকা মোহাম্মদপুর বাস স্ট্যান্ড মানেই কিন্তু আপনি জানেন ঢাকা শহরের একটা প্রাইম লোকেশন। এটা পাশেই ধানমন্ডি, আসাদ গেট, পাশাপাশি সংসদ ভবন। আপনি যদি মোহাম্মদপুর পার হয়ে সরাসরি বেড়িবাঁধ দিয়ে আপনি এই রোডে আসেন, সেক্ষেত্রে গাবতলী যেতে পারবেন ঢাকা উদ্যানের সামনে দিয়ে। পাশে ইউল্যাব ইউনিভার্সিটি রয়েছে, পাশাপাশি রয়েছে বাংলাদেশ ইউনিভার্সিটি, স্কুল কলেজ, মসজিদ মাদ্রাসার কিন্তু অভাব নেই এই এলাকায়। শুধুমাত্র স্কুল কলেজ না, এখানে হাসপাতাল, নামি দামি হাসপাতালগুলো রয়েছে। পপুলার মেডিকেলের কিন্তু একটা বড় প্রস্তাবিত একটা জায়গা রয়েছে যেখানে একটা কলেজ হবে। তো এরকম একটা সুন্দর প্রাইম লোকেশনে একটা অ্যাপার্টমেন্টের মালিক হলে আপনার বাচ্চা কাচ্চাদেরকে ভালো লোকেশনে আপনি পড়াশোনা করাবেন, ভালো স্কুলে পড়াবেন। আপনি জানেন যে মোহাম্মদপুর বাস স্ট্যান্ডের আশেপাশে অনেকগুলো বাংলা মিডিয়াম এবং ইংলিশ মিডিয়াম স্কুল রয়েছে, সেখানেও আপনি আপনার বাচ্চাদেরকে পড়াতে পারবেন। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করব কিভাবে একটা অ্যাপার্টমেন্টের মালিক হবেন এবং কতটা কম খরচে আপনি অ্যাপার্টমেন্টটা কিনতে পারবেন। প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। আমি রোহান আছি আপনাদের সাথে। তো চলেন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। তো আমাদের সঙ্গে রয়েছেন এই মুহূর্তে অভি ভাই। অভি ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ইনশাআল্লাহ।
আচ্ছা, এই যে অ্যাপার্টমেন্টটা আমরা দেখাবো, আপনার দুইটা অ্যাপার্টমেন্ট আছে জাস্ট লিফটের 4-এ, অর্থাৎ পাঁচতলায়, তাই তো?
জি জি জি, ফোর্থ ফ্লোর, পাঁচতলা আর কি।
আচ্ছা, পাঁচতলায়। কত তলায় এই ভবনটা আপনাদের?
ভবনটা হচ্ছে নয়তলা, G+8, নয়তলা।
ওকে, 9 তলা, G+8।
প্রত্যেকটা ফ্লোরে আপনার দুটো করে ইউনিট, আর পাঁচতলা তো সেম দুইটা ইউনিট।
ওকে, আচ্ছা,
আমাদের একটা ইউনিটের তিন পাশ ফাঁকা,
মানে একটা ইউনিটে তিন পাশ ফাঁকা, মানে এই পুরো ভবনটারই তো তিন পাশ ফাঁকা।
তিন পাশ ফাঁকা, পুরো ভবনটারই তিন পাশ ফাঁকা।
হ্যাঁ,
উত্তর পাশে 25 ফিটের রাস্তা, পশ্চিম পাশে আপনার খেলার মাঠ, যেটা আপনি দেখতে পাচ্ছেন এইখানে প্রায় 225 ফিট পশ্চিম পাশে খোলা।
আচ্ছা, খেলার মাঠ, এই যে দেখেন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই খেলার মাঠটা তো আর কখনোই বিল্ডিং হবে না।
প্রশ্নই আসে না। এই একতা হাউজিং এ টোটাল প্রায় 300টা প্লট, 300টা প্লট মালিকের জায়গা ছেড়ে দেওয়া এই মাঠের জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাঠের জন্য ছেড়ে দেওয়া।
আমরা যখন জায়গা নেই তখন মাঠ বাবদ জায়গাটা ছেড়ে দেওয়া হয়েছে সবার, এটা সবার, এবং আজীবন খেলার মাঠ হিসেবে থাকবে।
ওকে, তার মানে এটা আজীবন খেলার মাঠ হিসেবেই থাকবে। ওকে, আবার পাশে কিন্তু রাস্তা আছে দেখেন, সামনে রাস্তা, পাশেও রাস্তা এবং ব্যাক সাইডেও রাস্তা।
জি জি, ব্যাক সাইডে আছে। এবং দক্ষিণ পাশেও খেলার মাঠ, আমাদের দক্ষিণ পাশে বিশাল মসজিদ, প্রায় 14 কাঠার উপর আমাদের মসজিদ।
ওকে, আচ্ছা আচ্ছা,
এটা এখন একতলা করা আছে, এটা ইনশাল্লাহ ছয়তলা হবে, এক সময় ছয়তলা হবে, একতলা বর্তমানে আছে।
ছয়তলা হবে। আচ্ছা,
তো আমাদের দক্ষিণ পাশে প্রায় 200 থেকে 250 ফিটের মতো ফাঁকা।
বাহ,
মানে ঢাকার মধ্যে এরকম ফাঁকা, এরকম আলো বাতাসপূর্ণ প্লট আমার মনে হয় খুবই রেয়ার, খুবই রেয়ার।
খুবই রেয়ার আসলে। ওকে,
আপনি তো জানেন আমার নিজেরও ডেভেলপার ব্যবসা, তো আমার আরো প্রজেক্ট আছে, কিন্তু এই প্রজেক্টগুলোর মাঝখানে এরকম প্রজেক্ট মানে আমি আর দেখি নাই।
হুম হুম, আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা। এবং দেখেন এত সুন্দর মানে সিস্টেম করে করা যাতে আসলে আলো বাতাসটা সম্পূর্ণভাবে বাইরে থেকে প্রবেশ করে।
অবশ্যই অবশ্যই, জি জি, অবশ্যই অবশ্যই,
আচ্ছা, আপনার যেহেতু দুইটা অ্যাপার্টমেন্ট পাশাপাশি, কেউ যদি চায় একটা করে নিবে অ্যাপার্টমেন্ট, দুইটা একসাথে করে নিতে চায়।
কোনো সমস্যা নাই। এখন যেহেতু আমাদের অবশ্যই সম্ভব, আমাদের যেহেতু এখনো প্লাস্টার হয় নাই, টাইলসের কাজ হয় নাই, আমাদের গাঁথনি শেষ, আমাদের কাস্টিং প্লাস হচ্ছে গাঁথনি, এগুলো আলহামদুলিল্লাহ শেষ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে,
এখন যদি কেউ দুইটা নিতে চায়, সে যদি তার মতো মডিফিকেশন করতে চায়, মডিফাই করতে চান, আমি সেই সুযোগ আছে।
হুম হুম হুম, সেই সুযোগটা আছে। ওকে, আচ্ছা, আমরা একটু অ্যাপার্টমেন্ট ঘুরে ঘুরে দেখাবো, আমাদের দর্শকদেরকে দেখাতে চাই। অনেকের অনেক প্রশ্ন থাকে, তাদের সেই প্রশ্নের অ্যান্সারগুলো আমরা দিতে চাই।
অবশ্যই অবশ্যই,
আমি শুরুতে আপনাদেরকে যেটা দেখাচ্ছিলাম, এই যে অ্যাপার্টমেন্ট, আমরা একটু মেইন গেট থেকেই শুরু করব।
জি জি, প্লিজ,
আমরা একদম লিফটের পজিশন থেকে আপনাদেরকে দেখানো শুরু করব।
জি
এরপরে আমি চেষ্টা করব আপনাদের গ্রাউন্ড ফ্লোরে নিয়ে যাওয়ার। আর এই ভবনটা যেহেতু একটা নতুন একটা ভবন, এখানে সব ধরনের আধুনিক সুযোগ সুবিধা থাকবে।
জি।
লিফটের পজিশনটা আপনারা দেখতে পাচ্ছেন ভাই এখানে।
আমাদের লিফট অনেক বড়, এটা 10%, মোটামুটি 8% ক্যাপাসিটি হোল্ডিং লিফট,
আচ্ছা আচ্ছা, মানে 8% ক্যাপাসিটি থাকবে, আর সাথে কিন্তু সিঁড়িটা রয়েছে, সিঁড়িটা এখানে রয়েছে।
8% capacity holding lift. জি, সিঁড়ি আমাদের দেওয়া আছে,
আচ্ছা দেখেন, আর এইটা হচ্ছে করিডোরটা আপনাদের।
এটা করে লবি। জি,
আচ্ছা ওকে, এটা হচ্ছে লবিটা। আমরা চলে যাচ্ছি
এটা হচ্ছে লবিতে এসেই হাতের বামের ইউনিট, এটা ইউনিট বি, এটা 1200 স্কোয়ার ফিট, এটা 1200 স্কোয়ার, এটা কমন সহ 1200।
হাতের বামে যে অ্যাপার্টমেন্ট। আচ্ছা, এটা কত সাইজের? 1200 স্কোয়ার ফিট, কমন সহ 1200। আচ্ছা, কমন সহ 1200। আমরা প্রথমেই মাস্টার বেডে যেতে চাই।
ঢুকলাম, ঢুকলে মাস্টার বেড, টোটাল বেড হচ্ছে তিনটা, ড্রয়িং ডাইনিং, তিনটা বারান্দা, তিনটা বাথরুম, একটা রান্নাঘর, দুইটা ফ্ল্যাটেই সেম।
তিনটা। আচ্ছা ওকে, আচ্ছা সেম, ওকে, আচ্ছা মাস্টার বেড দেখেন, ও রে, মানে দেখেন দুইটা জানালা বারান্দাও আছে এখানে।
হ্যাঁ, আমি একটু ঘুরে দেখাই তাহলে আপনি বুঝতে পারবেন। ঢুকেই হাতের বামে আসলে একটা মাস্টার বেড। জি, এটা তো ছোট্ট একটা বারান্দা আমরা দিয়ে দিয়েছি, আমাদের বড় দুইটা বারান্দার সামনে এইটা একটা ছোট স্পেস ছিল, আমরা এটা বারান্দা হিসেবে দিয়ে দিছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা সামনে, আচ্ছা ওকে। আর এই পাশে দেখেন আর একটা জানালা আছে একদম, হুম হুম, ঠাই হবে।
এই পাশে জানালা, এই পাশে বারান্দার থাই, বারান্দা কিন্তু দরজা হবে না, বারান্দা হবে থাই। জি, বারান্দা থাই হবে।
আচ্ছা দেখেন কি পরিমাণ খোলামেলা জায়গা।
এবং এই যে টিন সেট দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে আমাদের মসজিদ।
হ্যাঁ হ্যাঁ, মসজিদটা।
মসজিদ, এটা খেলার মাঠ।
আচ্ছা, আর এটা হচ্ছে খেলার মাঠ, খেলার মাঠের জায়গা, সাথে আবার রাস্তা।
জি জি জি,
দেখেন চারিদিকে খোলামেলা, আর সরাসরি রৌদ্রটা দেখেন একদম পশ্চিম দিক থেকে রৌদ্রটা ডাইরেক্ট এখানে চলে আসে, মানে আমার রুমটা কিন্তু একদম সবসময় আলোকিত থাকবে।
একদম একদম একদম। আর সব সময় ইনশাআল্লাহ আলো বাতাস।
আচ্ছা আচ্ছা, ইয়েস, দেখেন কত সুন্দর, মানে ওয়াশরুমটা বেশ খানিকটা বড়, মাস্টার বেড।
এটার সাথে অ্যাটাচ বাথরুম দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, এটা একটা গেল।
জি, এটা গেল একটা, এটা গেল একটা।
হ্যাঁ,
হ্যাঁ, এখন আসলে এখানে drawing dining combined, drawing cum dining একসাথে।
okay, আচ্ছা, ড্রয়িং এবং ডাইনিং, ডান পাশে হচ্ছে ড্রয়িং, বাম পাশে ডাইনিং।
ড্রয়িংটা এই পাশে, এটা হচ্ছে ডাইনিং। ডাইনিং এটার সাথে রান্নাঘর দেওয়া আছে।
বাহ সুন্দর।
আপনি জাস্ট রান্নাঘরের আলোর অবস্থা দেখেন।
ও রে, আসলেই রান্নাঘরটাও কিন্তু বেশ খানিকটা বড়, মানে এই অ্যাপার্টমেন্টের তুলনায় কিন্তু রান্নাঘর বেশ বড়। এবং এখান থেকে একটা বড় জানালা রাখা হয়েছে, আলোটা বাতাসটা সরাসরি যেন রান্নাঘরে প্রবেশ করে।
জি,
আসলে দেখেন দিনের বেলা আমরা আছি, মানে এটার কি পরিমাণ আলো বাতাস এখানে দেখলেই বোঝা যায় একটা অ্যাপার্টমেন্ট এত সুন্দর করে করা। এই পাশে একটা জানালা আছে, দেখেন এইখান দিয়ে নদীটা দেখা যায়, নদীটা দেখা যায়।
এ পাশে জানালা আছে। হ্যাঁ, নদী এই ফ্ল্যাটের আপনি মোটামুটি সব অ্যাঙ্গেল থেকে দেখতে পারবেন।
<laughs> আচ্ছা আচ্ছা, ওকে,
নদীটা ইনশাল্লাহ সব অ্যাঙ্গেল থেকে দেখতে পারবেন। আমাদের ওই কর্নারে যে বারান্দা আছে একটু পরে দেখবেন, ওইখানে আপনি সন্ধ্যার সময় রাত্রেবেলা চা খাবেন আর নদী দেখবেন, সেই ফ্যাসিলিটিসও করা আছে।
হুম হুম, ও করা আছে, ওকে, আচ্ছা সেটাই।
চা আমি দিব না, চা আপনি খাই দিবেন।
এটা হচ্ছে কমন ওয়াশরুম, কমন ওয়াশরুম।
এটা হচ্ছে কমন বাথরুম। জি,
ওয়াশরুম কয়টা টোটাল?
ওয়াশরুম তিনটা।
আচ্ছা তিনটা ওয়াশরুম। দেখেন এটা হচ্ছে কমন ওয়াশরুম, আর এই পাশে একটা বেড, এই পাশে আরো একটা বেড, তাই তো?
জি, এই পাশে, জি, এই পাশে একটা বেড আছে, এটার সাথে অ্যাটাচ বারান্দা আছে।
আচ্ছা ওকে, এটা এটা আমরা একটু, আচ্ছা এটার সাথে বারান্দা আছে সাথে, হুম হুম,
হ্যাঁ, এটার সাথে ওয়াশরুম নাই, ওয়াশরুম ওই পাশে দেওয়া।
ওয়াশরুমটা পাশের রুমের সাথে।
জি
আচ্ছা এই যে সামনের রাস্তাটা আপনারা দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন এটা 25 ফিটের প্রশস্ত রাস্তা, তাই তো?
জি,
আচ্ছা এখান থেকে তো Dhaka Mohammadpur bus stand just 5 minute 10 মিনিটে নাকি?
খুবই কাছে। আমরা তো মোহাম্মদপুর বাস স্ট্যান্ড সংলগ্ন, এখান থেকে মোহাম্মদপুর বাস স্ট্যান্ড, গাবতলী, আর আমরা তো মোহাম্মদপুরের ভিতরেই।
হুম হুম, আচ্ছা,
হ্যাঁ, এটা মোহাম্মদপুরের এক্সটেন্ডেড ভার্সন, মোহাম্মদপুরের ভিতরেই।
হুম হুম,
আপনার মোহাম্মদপুর বাস স্ট্যান্ড এখান থেকে 10 মিনিটের রাস্তা।
আচ্ছা,
গাবতলী আপনি ঢাকা উদ্যান মেন রোডে উঠলে বাসে যান, অটোতে যান, যেভাবে যে নিজের পার্সোনাল ভেহিকেলে যান, আপনার গাবতলী খুবই নিয়ারেস্ট।
হুম হুম, খুবই কাছে,
আর ওই পাশে আসাদ গেট, কলেজ গেট, সংসদ ভবন, যত হাসপাতাল আমাদের এখানে, হ্যাঁ, স্কুল কলেজ সব নিজেদের ওয়াকিং ডিস্টেন্সের ভিতরে, একদম কাছাকাছি।
হুম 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 হুম, একদম কাছাকাছি আসলে। ওকে, যারা এই এলাকায় আছেন, যারা বসবাস করেন, তারা কিন্তু বুঝবেন যে আসলে কতটা সব নিকটবর্তী সব জায়গা।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যারা এই এলাকায় বসবাস করে আলহামদুলিল্লাহ সবাই এই ফ্যাসিলিটিগুলো সম্পর্কে জানে।
যারা বসবাস করে না, যারা দূরে আছেন, তারা অনেকে হয়তো চিনেন না, তাদের জন্য আমরা বলে দিচ্ছি যে এই এলাকার আশেপাশে আসলে কি কি ফ্যাসিলিটিস আছে।
জি,
যেমন এখানে দেখেন এটা একটা বেডরুম, এটা একটা মাস্টার বেড, মানে এই পাশে একটা বারান্দা, সরি জানালা আছে, এই পাশে একটা বারান্দা আছে।
এটার একটা মাস্টার বেড, এটার মাস্টার বেড, জানালা, এটা অনেক বড় বারান্দা, এটার সাথে অ্যাটাচ ওয়াশরুম আছে।
ওকে, একটা ওয়াশরুম আছে। দেখেন কি দারুণ একটা অ্যাপার্টমেন্ট। আচ্ছা আমরা তো 1200 স্কোয়ার ফিট অ্যাপার্টমেন্ট দেখে ফেললাম, আমরা চলে যাবো এখন 1160 বর্গ ফুটের যেটা আছে সেটা একটু দেখাবো।
জি, প্লিজ প্লিজ আসেন। জি,
আচ্ছা ওকে, আমরা চলে আসলাম।
এটাও সেম, এটা একই ফ্ল্যাট, তারপরে দেখা দিচ্ছি। এটা 1160।
হুম হুম,
ঢুকলেন, ঢুকে হাতের ডানে আসলেই এখানে একটা কমন বেডরুম, এটা মাস্টার বেড না, এটা common bed, common bed, guest bed যেটা, এটার সাথে একটা ছোট্ট বারান্দা দেওয়া আছে, জানালা সেম, এই যে খোলা, দক্ষিণ পাশ, এই দক্ষিণ পাশ খোলা খোলা।
ওকে, আচ্ছা common bed. আচ্ছা তার মানে কমন বেড বলতে তো গেস্ট বেড যেটা। আচ্ছা বারান্দা আছে, এটা জানালা আছে। ওকে, একদম খোলা, হ্যাঁ হ্যাঁ খোলা। ওকে, হুম হুম, ওকে, হুম হুম, কমন একটা টয়লেট, ওয়াশরুম।
এদিকে তারপরে কমন বেডে চলে আসলাম, এখানে একটা কমন টয়লেট দেওয়া, ওয়াশরুমটা দেওয়া।
ওকে, এটা হচ্ছে
এইখানে এটা drawing cum dining, drawing dining same as per it is.
drawing dining. হ্যাঁ, drawing dining just ওইটার মতোই same.
এখানে যে এটার সাথে অ্যাটাচ কিচেন।
আচ্ছা, কিচেনটা আছে এখানে দেখেন, কিচেনটা বেশ বড়।
জি,
আর এই কিচেনটা যখন ইন্টেরিয়র করে নেবেন খুব সুন্দর ইন্টেরিয়র করতে পারবেন।
এই দুইটা হচ্ছে মাস্টার বেড, এই দুইটার সাথে অ্যাটাচ টয়লেট, অ্যাটাচ বারান্দা।
মাস্টার বেড, হ্যাঁ, মানে মাস্টার দুইটাই। বাহ, সুন্দর। আমরা একটু এটা দেখাই, এটার সাথে একটা ওয়াশরুম, টয়লেট, আর এটা হচ্ছে বারান্দার সাথে একটা জানালা আছে।
জি, এই যে টয়লেট। জি,
এবং দেখেন বাইরে পরিবেশটা অনেক সুন্দর, দারুণ। এবং সবুজ গাছগাছালিও তো আছে দেখি আশেপাশে অনেক।
এইটা আমাদের হাউজিং থেকে মোটামুটি এটা একটা বাধ্যতামূলক করে দিছে আর কি, যা কারো বাসার সামনে প্রয়োজন ছাড়া কোনো গাছ কাটা যাবে না, কাটা যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এগুলো থাকতে হবে আর কি, কাটা যাবে না। ওকে ওকে। তো দেখেন কত সুন্দর একটা অ্যাপার্টমেন্ট। আপনারা চাইলে দুইটা অ্যাপার্টমেন্ট একসাথে করে নিতে পারবেন, তাহলে একটা বড় সাইজের অ্যাপার্টমেন্ট হবে কেউ যদি চান।
জাস্ট এই ওয়ালটা যদি ভেঙে দেই অথবা এখানে যদি একটা দরজা করে দেই, তাহলে তার দুইটা এক হয়ে যাচ্ছে, সিম্পল।
হ্যাঁ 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 হ্যাঁ, তাহলে হয়ে যাবে, হয়ে যাচ্ছে, সিম্পল।
এছাড়াও যদি সে আরো মডিফাই করতে চায় সে পারবে, এতে কোনো সমস্যা নেই।
হুম হুম, সমস্যা নেই। আচ্ছা, এই পাশে হচ্ছে আর একটা, হ্যাঁ, আর একটা বেডরুম আমরা দেখাই দিচ্ছি।
এইটা আরেকটা মাস্টার বেড।
এটার সাথেও একটা ওয়াশরুম আছে, একটা বারান্দা আছে। তো খুবই দারুণ। দেখেন আমরা নির্মাণাধীন যেহেতু, আমরা অভিভাইয়ের কাছ থেকে জানবো এখন যে আসলে কতদিনে এটা হ্যান্ড ওভার দিবেন আপনি।
আমরা ইনশাল্লাহ আল্লাহ যদি সবকিছু ঠিকঠাক রাখে, দেশের পরিস্থিতি সব কিছু যদি ঠিক থাকে, আশা করি আমরা আর এক বছরের মধ্যে হ্যান্ড ওভার হয়ে যাবে ইনশাল্লাহ।
জি। হুম হুম। আচ্ছা, এক বছর টাইম লাগবে।
ইনশাল্লাহ।
আচ্ছা, এখন আমরা যাব এটার আর একটু বেটার ফ্যাসিলিটিস কি কি আছে না আছে এই বিল্ডিং এর, আমরা আরো কিছু ইনফরমেশন নিব।
এই বিল্ডিং এর সবচেয়ে ইউএসপি যেটা আপনি তো মনে হয় বলেছিলেন, সেটা হচ্ছে সরকারি গ্যাস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
গ্যাসের লাইনটা আমাদের বিল্ডিং এ অ্যাভেলেবেল আছে।
ওকে,
এটা অনেক বড় প্লাস পয়েন্ট। এখানে আশেপাশে ম্যাক্সিমাম লোকেরই গ্যাস নাই।
আচ্ছা,
আমরা এটা যার প্লট, হ্যাঁ, এবং যার প্লট মালিক, যে আমার তো বেসিক্যালি রিয়েল এস্টেট ব্যবসা, যার প্লট মালিক উনিও খুবই জেন্টলম্যান।
হুম হুম, জি
আমি তার পরিচয় একটু দেই।
জি,
উনি হচ্ছে আমাদের যে মোহাম্মদপুর গার্লস হাই স্কুল, অনেক স্বনামধন্য স্কুল, প্রায় বাংলাদেশ স্বাধীনতার আগে স্কুলের এস্টাবলিশমেন্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা
উনি হচ্ছে এই স্কুলের হেডমাস্টার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
উনি রিটায়ার করেছেন কয়েক বছর আগে, রাজ্জাক স্যার, এবং নিতান্তই ভদ্র মানুষ, জেন্টলম্যান।
হুম হুম
তার হাতে অনেক ছাত্রছাত্রী আমাদের এরিয়াতে আমরা পেয়েছি।
হুম হুম,
তো আশা করি এই বিল্ডিং এ যারা বসবাস করবেন তারা সবাই একটা সুন্দর পরিবেশে ভালো প্রতিবেশীদের সাথে বসবাস করবেন।
এক্স্যাক্টলি। মানে উনিও কি এখানে বসবাস করবেন?
ওনারও বসবাসের ইচ্ছা, ওনারও বসবাসের ইচ্ছা ইনশাল্লাহ।
ওনারা অ্যাপার্টমেন্ট আছেন।
উনি হয়তো দুই তলায় থাকবেন, আল্লাহ যদি ওনাকে হায়াতে বাঁচায়।
আচ্ছা আচ্ছা, ওকে,
আর এছাড়াও বাকি যারা ফ্ল্যাট কিনেছে এখানে আমারও আত্মীয় স্বজন আছে, তার স্যারেরও আত্মীয় স্বজন আছে।
হুম হুম
হ্যাঁ, সব একদম খুবই কাম লোকজন এবং প্রবাসী, ম্যাক্সিমাম প্রবাসী, ভালো পরিবেশ।
হুম হুম,
সবচেয়ে বড় কথা হচ্ছে কি ভাই, আপনি তো অনেক জায়গায় মুভ করেন, আপনি এটা ভালো বুঝবেন, শুধু বিল্ডিং ভালো হলে যে হয় তা কিন্তু না, প্রতিবেশী একটা অনেক বড় ফ্যাক্ট।
জি, তা না, হ্যাঁ, হুম ডেফিনেটলি
আশা করি এই বিল্ডিং এ আপনারা ভালো প্রতিবেশীদের সাথে ইনশাল্লাহ বসবাস করতে পারবেন।
বসবাস করতে পারবেন।
আর এছাড়া ছাদে আমাদের কমিউনিটি রুম থাকবে, আমাদের গার্ডেনিং স্পেস থাকবে, বারবিকিউ জোন থাকবে, আধুনিক ফ্যাসিলিটিস যা যা একটা বিল্ডিং এ থাকা দরকার ইনশাল্লাহ আপনারা সবই পাবেন।
আচ্ছা, হুম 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 আচ্ছা,
আমাদের নিচে পার্কিং অ্যাভেলেবেল আছে, যদি কেউ পার্কিং নিতে চায় তাহলে তার এটা আলাদা মেজারমেন্টে আসবে, এটা আলাদা মেজারমেন্ট আসবে।
হুম হুম চার্জ দিয়ে নিতে হবে আর। আচ্ছা আচ্ছা, ওকে, সুন্দর। এখন আপনারা যেহেতু এটা রেডি অ্যাপার্টমেন্ট হিসেবে ফুল প্যাকেজে বিক্রি করছেন, তাই তো?
জি জি জি,
এটা স্কোয়ার ফিট হিসেবে আপনাদের সেল হবে।
স্কোয়ার ফিটে সেল হবে। জি
এখন পর্যন্ত আপনারা যে পরিমাণ টাকা এখানে খরচ হয়েছে, বাকি হয়তোবা আরো আপনাদের খরচ হবে, এরপরে বিল্ডিং এর কনস্ট্রাকশনটা কমপ্লিট হবে।
জি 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 জি।
সো এখন প্রক্রিয়াটা কি, কিভাবে কোন প্রক্রিয়ায় কিনতে হবে?
প্রক্রিয়াটা হচ্ছে আমাদের বিল্ডিং এর প্রায় 70% কাজ শেষ, আমাদের 30% আপনি দেখতেই পাচ্ছেন ফিনিশিং কাজটা বাকি।
হ্যাঁ, ওকে,
তা আমাদের এখন যদি কেউ নেয় সে 50 to 60% টাকা দিবে, আর বাকি টাকাটা সে এক বছর সময় পাচ্ছে পে করার জন্য।
আচ্ছা আচ্ছা,
বাকি টাকাটা সে এক বছর সময় পাচ্ছে পে করার জন্য। সে এখানে তার আর সে টাকাও দিল, কাজও দেখলো। হ্যাঁ, আর সবচেয়ে বড় জিনিস হচ্ছে যদি ফিনিশিং আইটেম, অর্থাৎ হচ্ছে আপনার টাইলস, সুইচ, সকেট, এগুলা কাস্টমার তার পছন্দ মতো কিনতে পারবে।
হুম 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 হুম
সেই ক্ষেত্রে কাস্টমারের সাথে আমার যে রেট অথবা যে কোয়ালিটির চুক্তি হবে, এটার অ্যাবভ যদি সে যায়, অর্থাৎ এর থেকে যদি সে দামি লাগায়, ওই টাকাটা সে অ্যাডজাস্ট করবে, কম লাগাইলে আমি তাকে পে করবো, অর্থাৎ ওই টাকাটা অ্যাডজাস্ট হয়ে যাবে।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
হ্যাঁ, তো তার পছন্দ আছে, মানে আমার পছন্দেই টাইলস করতে হবে এমন কোনো শর্ত নাই।
হুম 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 হুম
কাস্টমারের মন মতো, জাস্ট আমাদের আউটার এলিভেশন চেঞ্জ করা যাবে না, বাইরের ডিজাইন চেঞ্জ করা যাবে না, ভিতরে কাস্টমারের মতো কাস্টমাইজ করে নিতে পারবে।
আচ্ছা, চেঞ্জ করা যাবে না, করে নিতে পারবে।
জি
ওকে, এখন আপনারা যেহেতু হ্যান্ডওভার দেওয়ার একটা মোটামুটি এক বছরের মতো টাইম নিচ্ছেন, যদি কোনো কারণে এটা টাইম ক্রস করে যায়, একজন হয়তো ধরেন অ্যাপার্টমেন্ট আপনার কাছ থেকে কিনলেন, টাইম যদি ক্রস হয়ে যায়, সেক্ষেত্রে আপনাদের লাইবিলিটিস কি?
ইনশাল্লাহ, যদি আল্লাহ সব ঠিকঠাক রাখে। এইটা আমাদের চুক্তিতে উল্লেখ থাকবে এবং আমাদের পিছনের যত চুক্তি করা আছে সব ক্লায়েন্টের সাথে উল্লেখ আছে। আমাদের এস্টিমেটেড টাইমের যদি ওভার হয় 2 মাস পর্যন্ত একটা গ্রেস পিরিয়ড আমাদের থাকে, যে টাইমটা দেই সেটার সাথে 2 মাস পর্যন্ত অ্যাডজাস্টেবল একটা গ্রেস পিরিয়ড থাকে।
আচ্ছা, হুম হুম
আর এই 2 মাসও যদি আল্লাহ না করুক ক্রস হয়, যদি আমার এই এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ কোনো জায়গায় হয় নাই, তো সেই ক্ষেত্রে প্রত্যেকটা অ্যাপার্টমেন্ট প্রতি ওই কাস্টমার ভদ্রলোক সে ভাড়া পাবে।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি যতদিন পর্যন্ত তাকে হ্যান্ড ওভার দিতে না পারতেছি ততদিন পর্যন্ত সে এরিয়া ভিত্তিক ভাড়া পাবে, এটা আমাদের ওইখানে উল্লেখ থাকবে, আমাদের উল্লেখ থাকে।
হুম হুম আচ্ছা, এই যে বাকি যে ডিউ পেমেন্ট যেটা এক বছরে দেওয়ার কথা, সেই পেমেন্টটা টাইমলি দিতে না পারলে ক্লায়েন্টের জন্য কি ইয়া থাকবে?
জি ভাই, এখন আসলে কি ক্লায়েন্ট ধরেন একটা প্রবাদ আছে যে ক্লায়েন্ট is king.
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, যে যাই করুক ক্লায়েন্টকে হ্যারাসমেন্ট করা যায় না, ক্লায়েন্টকে হ্যারাসমেন্ট করা যায় না, আলহামদুলিল্লাহ করিও নাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আর আমার ব্যক্তিগত একটা আছে, যেমন আলহামদুলিল্লাহ আমি আজ পর্যন্ত কোনোদিন ব্যাংক লোন, সমিতির লোন, অর্থাৎ সুদ সংক্রান্ত কোনো জায়গায় আমি জড়াই নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো সেই ক্ষেত্রে আমাদের ক্লজে উল্লেখ থাকে যে ক্লায়েন্ট যদি টাকা পে করতে না পারে তার 10% হারে জরিমানা, অথবা সে যদি টাকা ফেরত নিতে চায় তাহলে 10% কর্তন।
হুম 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 হুম।
কিন্তু আমি আজ পর্যন্ত এরকম ক্লায়েন্ট পাইও নাই, আর এগুলো আমি কোনো ক্লায়েন্টের সাথে করিও নাই।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আইনগত বৈধতার জন্য অনেক কিছুই লেখা থাকে, কিন্তু সবচেয়ে বড় জিনিস হচ্ছে ব্যক্তিগত মতামত হচ্ছে সবচেয়ে বড় জিনিস।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
তো ক্লায়েন্ট এইখানে তার ফুল ফ্যাসিলিটি ইনশাল্লাহ পাবে, কারণ আমার প্রজেক্ট একটা না, আমার আলহামদুলিল্লাহ আরো প্রজেক্ট আছে।
হুম হুম।
হ্যাঁ, তো ক্লায়েন্ট খুশি থাকবে ইনশাল্লাহ।
ওকে ইনশাল্লাহ, চমৎকার। তো অভি ভাই অনেক অনেক ধন্যবাদ আপনাকে। এখন আমরা লাস্ট প্রশ্নে আসবো, প্রাইসটা কত রাখছেন আপনারা?
জি আচ্ছা, প্রাইসটা খুবই রিজনেবল। আপনি যেটা বললেন সেটা হচ্ছে আমাদের যে 1200 স্কোয়ার ফিটের যে ফ্ল্যাটটা, এইটার হচ্ছে তিনটা পাশ খোলা।
হ্যাঁ হ্যাঁ, খোলা। হুম
এরকম ফ্ল্যাট আমার মনে হয় না মেন ঢাকায়, সেন্ট্রাল ঢাকায় কারো পাওয়া পসিবল অন্তত এখন।
হুম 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 হুম।
তা আমাদের যেহেতু তিনটা পাশ খোলা, এইটা আমরা চাচ্ছি হচ্ছে 5200 টাকা স্কোয়ার ফিট, 5200 টাকা স্কোয়ার ফিট, 5200 টাকা স্কোয়ার ফিট ক্যালকুলেশনে যা আসে।
আচ্ছা আচ্ছা, ওকে, স্কোয়ার ফিট হিসেবে 5200 টাকা করে আছে। ওকে,
আর 1160 স্কোয়ার ফিট যেটা, ওইটা হচ্ছে আমাদের দুই পাশ খোলা, অর্থাৎ উত্তর আর দক্ষিণ।
আচ্ছা।
কারণ পূর্বে এখন খোলা, কিন্তু ভবিষ্যতে তো সেখানে বিল্ডিং হবে, তো এটা তো আমরা খোলা ধরতে পারি না।
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ।
তারপরে দুইটা বিল্ডিং এর মাঝখানে মিনিমাম 6-7 ফিটের একটা গ্যাপ থাকবে আর কি।
ওকে ওকে।
ওইটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 4700 টাকা স্কোয়ার ফিট, 4700 টাকা স্কোয়ার।
4700 টাকা আর কি। ওকে, তো এই প্রাইসটা তো ফিক্সড না মনে হয় কিছু?
আর কাস্টমার আসলে যদি ইনশাল্লাহ কাস্টমার নেয়, আশা করি কাস্টমার দেখলে পছন্দ হবে। মূল কথা হচ্ছে আমার বিশ্বাস, কাস্টমার যদি সরাসরি আসে তাদের পছন্দ হবে।
হুম হুম,
আর ভালো জিনিস নিতে গেলে টাকার দিকে এত তাকাইলে হয় না, হ্যাঁ, সবসময় সবকিছু পাওয়া যায় না।
সেটাই। হুম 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 হুম।
আশা করি কাস্টমার আসুক, 2-1 টাকা নেগোশিয়েট যা করার অনার করার আমি করবো ইনশাল্লাহ।
ওকে ইনশাল্লাহ। তো আসলে আমি একটা জিনিস বলতে চাই অভিভাবের সাথে, সেটা হচ্ছে যে এই একতা হাউজিং এর মধ্যে আরো অনেক দেখা যায় হাই রেটে কিন্তু বিক্রি হয় অ্যাপার্টমেন্ট গুলা, যেমন 5000 টাকা, আপনি যেমন 5200 টাকা বললেন।
হুম হুম অ্যাভেলেবেল ইভেন 5000 টাকা বলতে কি, ধরেন বাংলাদেশের যে বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট, এই কারণে আমাদের আবাসন খাতের একটা গ্যাপ চলতেছে।
হ্যাঁ হ্যাঁ। হুম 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 হুম।
একটা বছর আগে কিন্তু পরিস্থিতি এরকম ছিল না ভাই, আপনি তো সব জায়গায় ঘুরছেন দেখছেন, হ্যাঁ, যেরকম আপরাইজিং একটা মুভমেন্ট ছিল সেটা একটু ব্যাহত হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
আশা করি এটা ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ।
ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ।
জি
ওকে, তো দর্শক আজকে আমরা এই পর্যন্তই শেষ করব। আজকে আমাদের অভিভাবের কাছ থেকে আমরা বিদায় নেব এবং দর্শকদেরকে বলবো যারা অ্যাপার্টমেন্ট কিনতে চান এরকম একটা দুর্দান্ত লোকেশনে, অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সরাসরি অভিভাবের সাথে আপনারা যোগাযোগ করবেন। তো আজকে আমরা শেষ করে দিচ্ছি, সবাই ভালো থাকবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আপনাদের কাছে দোয়া চাই, আপনারা আসুন দেখেন, আশা করি দেখলে পছন্দ হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
ওকে ইনশাল্লাহ।